সবার। তো আজকে আমি নদী নৌকার অঙ্ক নিয়ে আসছি, মানে নদী নৌকার যে অঙ্কগুলো তোমরা প্রবলেম ফেস করো ওগুলোর বেসিক যে সূত্রগুলো আছে সেগুলো আমি একটু দেখাই দিব। তো তার আগে আমাদেরকে ভেক্টরের কিছু বেসিক জানতে হবে, যেমন দুটি ভেক্টরের লব্ধির মান ও দিক নির্ণয়ের ব্যাপারটা। হ্যাঁ, যদি আমরা যদি বলি যে কোনো একটা পয়েন্ট, যদি ধরো কোনো একটা পয়েন্ট, এটা হচ্ছে একটা বিন্দুতে দুইটা ভেক্টর যদি একসাথে কাজ করে, একটা হচ্ছে পি এবং আরেকটা হচ্ছে ধরো কিউ, কিউ এদিকে করে, তো দুটা ভেক্টর যদি একসাথে কাজ করে তাদের যে লব্ধিটা হবে, এই দুটা ভেক্টর যদি একসাথে কাজ করে, একটা পি আর একটা হচ্ছে কিউ, তাদের যে লব্ধিটা হবে সেটা তাদেরকে দিয়ে যদি একটা সামান্তরিক আঁকা হয়, সে সামান্তরিকের কর্ণ, সে সামান্তরিকের কর্ণ আর ওদের মধ্যবর্তী কোণ যদি আলফা হয়ে থাকে, তাহলে যে লব্ধিটা আছে সে লব্ধির মান হবে, আমি যদি বলি এটা হচ্ছে তাদের লব্ধি, এটা যদি হয় তাদের লব্ধি, এটাকে আমরা যদি আর দিয়ে প্রকাশ করি, সে লব্ধির মান আর ইকুয়ালটা হবে P square plus Q square plus two P Q cos alpha, এই যে আলফাটা। হ্যাঁ, আর এই যে লব্ধিটা, লব্ধিটা যে কোনো একজনের সাথে যে কোণ উৎপন্ন করে, অর্থাৎ লব্ধিটা যদি পি এর সাথে কোণ উৎপন্ন করে, ধরো থিটা, কার সাথে উৎপন্ন করছে পি এর সাথে, তাহলে সে অ্যাঙ্গেলটার মান কত হবে, থিটার মান কত হবে, থিটা ইকুয়াল হবে টেন ইনভার্স, দেখো অ্যাঙ্গেলটা পি এর সাথে আছে, তাহলে পি সিঙ্গেল হবে, পি এর সাথে সাইন কস কিছু হবে না, এটা হবে এরকম Q sine alpha divided by P plus Q cos alpha. সবসময় মনে রাখবে বড় জিনিসের উপরে ছোট জিনিস, দেখো এটা বড় এটা একটু ছোট, এভাবে মনে রাখবা। আর আমরা তো জানি টেন মানে হচ্ছে সাইন বাই কস, সেভাবে মনে রাখবা। তাহলে এই যে লব্ধির যে ডিরেকশনটা, মানে থিটা ইকুয়াল টু হবে tan inverse Q sine alpha divide by P plus Q cos alpha. এখানে অবশ্যই অবশ্যই এখানে যে আলফাটা আছে সে আলফা কিন্তু কিউ এবং পি এর মধ্যবর্তী যে কোণটা আছে সে কোণটা, অর্থাৎ আলফা। আর এই থিটা মানে হচ্ছে, থিটাটা হচ্ছে কিউ অথবা পি যে কোনো একজনের সাথে লব্ধি যে কোণ উৎপন্ন করে সেটা। এখন আমি যদি বলি যে না, ব্যাপারটা একটু ডিফারেন্ট, আমি যদি বলি যে না আমরা একটু অন্যভাবে চিন্তা করতে চাচ্ছি, ধরো আমরা বললাম যে এটা হচ্ছে পি আর এটা হচ্ছে সাপোজ কিউ, এটা হচ্ছে কিউ আর এটা হচ্ছে পি। তো তাদের যে লব্ধিটা, সে লব্ধিটা হচ্ছে এখানে, এটা হচ্ছে আর। তো কিউ এর সাথে লব্ধি উৎপন্ন করছে সাপোজ বিটা কোণ উৎপন্ন করছে, সাপোজ বিটা কোণ উৎপন্ন করছে আর কিউ এর সাথে। তো কিউ এবং পি এর মধ্যবর্তী কোণ তো আমরা জানি, এই যে পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা, এটা আমরা জানি। তো আলফা যদি হয় তাহলে আমরা এখন বিটা কিভাবে বের করতে পারি, তাহলে আমরা লিখব বিটা ইকুয়াল টু হচ্ছে টেন ইনভার্স, দেখো এই বিটাটা কার সাথে আছে, কিউ এর সাথে না, তাহলে কিউ সিঙ্গেল হবে, প্লাস আর এখানে হবে P sine alpha plus divided by Q plus P cos alpha. আবার বলতেছি আলফা মানে কিন্তু কিউ এবং পি এর মধ্যবর্তী কোণ, আর এই বিটা মানে হচ্ছে আর এবং কিউ এর মধ্যবর্তী কোণ। আমি এখানে লিখে দিই, বিটা মানে হচ্ছে কিউ এবং আর এর মধ্যবর্তী কোণ, আর আলফা ইকুয়াল টু হচ্ছে কিউ এবং পি এর মধ্যবর্তী কোণ। এখানে যেমন থিটা, এই যে থিটা হচ্ছে, থিটা হচ্ছে আর এবং পি এর মধ্যবর্তী কোণ, আর এবং পি এর মধ্যবর্তী কোণ, আর যে আলফা, সে আলফা হচ্ছে কিউ এবং পি এর মধ্যবর্তী কোণ। তোমরা এই জিনিসটাতে সবাই কনফিউজড হয়ে যায়, এটা তোমরা একটু খেয়াল রাখবা। তাহলে আমরা দুটি ভেক্টর যদি একই বিন্দুতে ক্রিয়া করে, সে দুটো ভেক্টরের যে লব্ধি, সে লব্ধির মানটা আমরা এখন বের করতে পারবো। আবার এই লব্ধিটা যে কোনো একটা ভেক্টরের সাথে কত কোণে থাকে, অর্থাৎ লব্ধির দিক, সে লব্ধির দিকও আমরা বের করতে পারবো। তো আমরা যদি দেখি এখানে দেখো ভেক্টরের লম্ব উপাংশ নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই, তো এটা হচ্ছে ভেক্টরের লম্ব উপাংশ। তো আমরা যদি বলি যে এখানে এই যে এফ, এফ হচ্ছে আমাদের যে কোনো একটা ভেক্টর, ধরো কোনো একটা পয়েন্ট, এখান থেকে একটা এফ ভেক্টর এভাবে কাজ করে। তো এটা যদি এফ ভেক্টর হয়, এই যে আমি নাম দিই এ এফ, তাহলে এই এফ কে আমরা দুটো উপাংশে ভাগ করতে পারি। এখন কিভাবে দুটো উপাংশে ভাগ করবো ভালো করে দেখো, আমরা এখানে এখন গ্রাফ আঁকবো। ধরো এটা, এই এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স অক্ষ সাপোজ, আর এইটা একটু আঁকা বাঁকা হয়েছে, সমস্যা নাই, এটা হচ্ছে ওয়াই অক্ষ। তো এই এফ ওয়াই অক্ষের সাথে যে কোণটা উৎপন্ন করে সেটা হচ্ছে, দেখো ভালো করে, আমি যদি এভাবে করে মানে লম্ব বিক্ষেপ আঁকি এখান থেকে, তোমরা তো লম্ব বিক্ষেপের বেসিকটা জানা থাকতে হবে। তাহলে এই যে এফ এর যে ওয়াই অক্ষ বরাবর লম্ব বিক্ষেপ, এটাকে আমি বলবো উলম্ব উপাংশ, এই যে এফ ভেক্টরের উলম্ব উপাংশ, ঠিক আছে। আর আমি যদি এদিকে লম্ব বিক্ষেপ আঁকি, মানে এদিকে যদি একটা লম্ব আঁকি, তাহলে এইটা হচ্ছে এফ এর আনুভূমিক উপাংশ বা আনুভূমিক বরাবর এক্স অক্ষের উপর লম্ব উপাংশ, ইয়া এক্স অক্ষের উপর লম্ব বিক্ষেপ এফ এর। তাহলে এফ এর দুটো দুটা উপাংশ পাচ্ছে, একটা হচ্ছে এফ ওয়াই আর একটা হচ্ছে এফ এক্স। এখন এই এফ যদি এক্স অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে এফ এক্স এর মান হচ্ছে এফ কস থিটা, আর এফ ওয়াই এর মান যেহেতু ওর সাথে অ্যাঙ্গেল তৈরি করে নাই, তাহলে এটা হবে এফ সাইন থিটা। এখন আমরা যদি একটু অন্যভাবে চিন্তা করি, এটা আমরা যদি এভাবে লিখি, এটা হচ্ছে ধরো একটা যে কোনো একটা ভেক্টর, এটার নাম আমরা কি দিতে পারি, ভি, ধরো একটা ভেলোসিটি, ভেলোসিটি দিতে পারি, তাহলে আমরা লিখলাম ভি, এখানে আমরা লিখলাম যে ভি। তাহলে এটা যদি ভি হয়, তাহলে এদিকে একটা লম্ব উপাংশ, এদিকে একটা লম্ব, ও এটা এরকম হয়ে গেল কেন, এইদিকে একটা, না এটা সোজা হচ্ছে না, এটা সোজা প্র্যাকটিস করতে হবে, অনেক অনেক কষ্টে আছে। আচ্ছা যাই হোক, এটা একটা লম্ব উপাংশ। তো আমরা এখানে যদি এটাকে বলি থিটাটা যদি এখানে বলি তাহলে থিটা যার সাথে আসে সে হবে ভি কস থিটা, আর এটা হবে ভি সাইন থিটা। আমাদের কিন্তু এই ব্যাপারগুলো বুঝতে হবে। এগুলো যদি আমরা না বুঝি তাহলে নদী নৌকার অঙ্কে আমাদের, আ, আ, আমরা অনেক <clears throat> মানে আমাদের বেসিক যদি ঠিক না থাকে নদী নৌকার অঙ্ক আমরা পারবো না। আচ্ছা এরপরে ভালো করে দেখো, আমরা যদি পরের অঙ্কে যাই, অঙ্ক না মানে পরের বেসিকে যাই, এটা হচ্ছে ঠিক সোজাসুজি নদী পার। তো ঠিক সোজাসুজি যদি নদী পার হতে হয়, ঠিক সোজাসুজি যদি নদী পার হতে হয় একটা জিনিস খেয়াল রাখবা, সেটা হচ্ছে স্রোতের তো একটা ব্যাপার আছে না, তুমি তো রাস্তায় যেভাবে হাঁটো সেভাবে তো নদীতে, রাস্তায় যেভাবে গাড়ি চালাও বা হাঁটো সেভাবে নদীতে তুমি যেতে পারবে না, কারণ নদীতে স্রোতের একটা বেগ থাকে, যার ফলে তুমি সোজা গেলেও স্রোত তোমাকে ধাক্কা দিয়ে সরাই দিবে। যেমন ধরো এটা যদি নদী হয়, তাহলে তুমি যদি এদিকে যাত্রা করো, এ বরাবর যাত্রা করো, তাহলে স্রোত তোমাকে ধাক্কা দিয়ে দিয়ে তোমাকে এদিকে পৌঁছায় দিবে। তাহলে এটা, এটা হবে না, তাহলে তুমি ন্যূনতম দূরত্ব নদী পার হতে পারবে না। ন্যূনতম দূরত্ব নদী পার হওয়া মানে কি? ন্যূনতম দূরত্ব নদী পার হওয়া মানে হচ্ছে তুমি একদম এখানে ন্যূনতম দূরত্ব হচ্ছে ঠিক সোজাসুজি এই বরাবর নদী এ বরাবর পৌঁছানো, এটা হচ্ছে ন্যূনতম দূরত্বে বা ঠিক সোজাসুজি নদী পার হওয়া। তো এভাবে যদি নদী পার হতে হয়, তুমি যদি এদিকে যাত্রা করো তাহলে স্রোত তোমাকে ধাক্কা দিয়ে আরো এদিকে পৌঁছায় দিবে, তাহলে এদিকেও যেতে পারবে না তুমি। তাহলে এখন তোমাকে কোন দিকে যাত্রা করতে হবে? তাহলে যাত্রা করতে হবে স্রোতের বিপরীত দিকে। তুমি যদি স্রোতের বিপরীতে যাত্রা করো তাহলে স্রোত তোমাকে ধাক্কা দিয়ে দিয়ে এখানে পৌঁছায় দিবে, এই জায়গায় পৌঁছায় দিয়ে। আমি সোজা আঁকতে পারতেছি না আসলে, অনেকদিন প্র্যাকটিস নাই, তো যার কারণে একটু সমস্যা হচ্ছে। তুমি যদি এভাবে স্রোতের বিপরীতে যাত্রা করো, অর্থাৎ স্রোতের ডিরেকশন যদি এ বরাবর হয়, তুমি যদি স্রোতের সাথে আলফা কোণে যাত্রা করো, স্রোত তোমাকে ধাক্কা দিয়ে ঠিক সোজা পৌঁছে দিবে। এই যে স্রোতের সাথে কত অ্যাঙ্গেলে যাত্রা করবে, এইটাই হচ্ছে তোমার এই আলফা। তা আলফা ইকুয়ালটা হবে কজ ইনভার্স, নিচে হবে বোট, উপরে হবে স্রোত, অর্থাৎ বোটের বেগ স্রোতের বেগ ডিভাইডেড বাই বোটের বেগ। এই সূত্রটা মনে রাখবা। তো এটা হচ্ছে আলফা, ভালো করে দেখো, এটা হচ্ছে আমাদের সে আলফা, আর এটা হচ্ছে পাই মাইনাস আলফা। এটা একটু কমপ্লিকেটেড, আমি ক্লাসে বুঝেছিলাম।
কমপ্লিকেটেডও না, ক্লাস আমি বুঝেছিলাম, আশা করি তোমাদের মনে আছে। আর যে সময়, সময় টি ইকুয়াল টু হচ্ছে D divided by V B sine alpha. V B মানে কি? ভিবি মানে হচ্ছে বোটের বেগ, আর সাইন আলফা, আলফা মানে হচ্ছে বোট আর স্রোতের মধ্যবর্তী অ্যাঙ্গেলটা। এটাকে চাইলে আমরা একটু বড় করে লিখতে পারি এভাবে, টি ইকুয়াল টু হচ্ছে, আমরা এটাকে চাইলে এভাবে লিখতে পারি যে টি ইকুয়াল টু এই যে আমাদের আলফা, আলফার জায়গায় এভাবে লিখতে পারি। এটা চাইলে লিখতেও পারো, না লিখতে পারো, সমস্যা নেই। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে cos inverse minus V T divided by V B, এভাবে লেখা যায়, ঠিক আছে? হ্যাঁ, তো কষ্ট করার দরকার নেই, আলাদা করে আলফা বের করবো, তার আলফার মানটা এখানে বসে দেবে, টাইম বের হয়ে যাবে। তাহলে ঠিক সহজে নদী পার হতে হলে তোমাকে স্রোতের সাথে আলফা কোণে যাত্রা করতে হবে, তখন স্রোত তোমাকে ধাক্কা দিয়ে দিয়ে ঠিক এখানে পৌঁছায় দিবে, ঠিক আছে? আর সময় কতটুকু লাগবে? সময় টি ইকুয়াল টু হচ্ছে D divided by V B sine alpha. এগুলো আমি ডিটেলস ভিডিও দিব, মানে কিভাবে এই সূত্রগুলো আসছে সেগুলোর উপর আলাদা একটা ভিডিও দিব সামনে। এবার হচ্ছে ন্যূনতম সময় নদী পার। তুমি যদি ন্যূনতম সময় নদী পার হতে চাও তাহলে বোট এবং স্রোতের মধ্যবর্তী অ্যাঙ্গেলটা হবে আলফা, অর্থাৎ বোট এবং স্রোতের মধ্যবর্তী কোণ কত হবে বলতো? আলফা হবে। স্রোত এবং স্রোত এবং বোটের সাথে মধ্যবর্তী কোণ আলফা হতে হবে, কারণ আমরা টি ইকুয়াল টু কি শিখছিলাম মনে আছে? টি ইকুয়াল টু আমরা শিখছিলাম D divided by V B sine alpha. তো সময় যদি ন্যূনতম হতে হয়, দেখো ন্যূনতম সময় মানে কম সময় নদী পার হতে হয়, তাহলে টি এর মান কখন সর্বনিম্ন হবে? যখন নিচের মানটা সর্বোচ্চ হবে। নিচের মান কখন সর্বোচ্চ হবে? যখন আলফার মান সর্বোচ্চ হবে। আর আমরা জানি সাইন নাইনটি ডিগ্রির মান সবচেয়ে বেশি, সেটা হচ্ছে ওয়ান। সো আলফার মান নাইনটি ডিগ্রি হইতে হবে। আলফা নাইনটি হওয়া মানে কি? আলফা নাইনটি ডিগ্রি হওয়ার অর্থ কি? অর্থাৎ স্রোত এবং নৌকার যে মধ্যবর্তী অ্যাঙ্গেল, কি এরকম লেখা আসতেছে কেন? এটা তো হ্যাঁ, এটা যদি স্রোত হয়, আমি সোজা উপর রাখতে পারতেছি না কোনোভাবে, আর এটা যদি নৌকা হয় ওদের মধ্যবর্তী কোণটা হবে নাইনটি ডিগ্রি, ঠিক আছে? ওদের যদি মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি হয় তাহলেই ন্যূনতম সময় নদী পার হতে পারবে। তাহলে আমরা লিখতে পারি যে যে সময়টা লাগবে সে সময় টি ইকুয়াল টু হচ্ছে ডি ডিভাইডেড বাই ভিবি। আর লব্ধির যে দিক, লব্ধির দিক মানে কি, আমি যদি বোট এদিকে চালাই, ভালো করে দেখো, আমরা যদি এদিকে বোট চালাই, এ বরাবর বোট চালাই, তাহলে স্রোত ধাক্কা দিয়ে দিয়ে এখানে পৌঁছে দেবে।
ঠিক আছে? তাহলে লব্ধির দিক, এই যে এটা হচ্ছে আমার লব্ধি, এটা হচ্ছে ভিভি, এটা হচ্ছে ভিটি। এই ভিভি এবং ভিটির লব্ধি বেগ হচ্ছে ভিআর, এবং ভিআরটা ভিটির সাথে কোণ উৎপন্ন করে থিটা। তাহলে এই যে লব্ধির যে দিক, এই লব্ধির লব্ধির দিকটা হচ্ছে theta equal to tan inverse V T by V B, V T divided by V B. আর লব্ধির যে বেগ, এই যে ভিআর, ভিআর এর মান হচ্ছে root over V B square plus V T square, ঠিক আছে? আচ্ছা, আমি তো যাত্রা শুরু করছিলাম এই বরাবর, তাহলে এই বরাবর যাওয়ার কথা, কিন্তু এ বরাবর না গিয়ে স্রোতের ধাক্কায় আমি পৌঁছে গেলাম এখানে। তাহলে আমি এইখান থেকে এখানে পৌঁছালাম মানে কি, আমার আনুভূমিক বরাবর একটা দূরত্ব অতিক্রম হয়েছে। এই যে আনুভূমিক বরাবর দূরত্ব অতিক্রম হয়েছে যে ডিএক্স, সে ডিএক্স এর মান হচ্ছে V T by V B into two D. এই ডি মানে কি, ডি মানে হচ্ছে নদীর প্রস্থ, ভিটি মানে স্রোতের বেগ, এই যে এটা, আর ভিবি মানে হচ্ছে নৌকার বেগ, ঠিক আছে? এটা হচ্ছে ডিএক্স এর মান। আশা করি এটা পারবা। এখন আমি যদি স্রোতের দিকে যাত্রা করি, অর্থাৎ স্রোত যেদিকে সেদিকে যাত্রা করি, দেখো আমি এই বরাবর যাত্রা করতেছি, তাহলে স্রোত আমাকে আরো ধাক্কা দিয়ে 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 এখানে পৌঁছে দিবে। তাহলে আমি যা যাওয়ার কথা ছিল এখানে, মানে আমি এদিক থেকে যাত্রা করছি, কিন্তু স্রোত ধাক্কা দিয়ে আমাকে এখানে পৌঁছে দিয়েছে, তাহলে এখান থেকে আমি এখানে গেলাম, তাহলে এই বরাবর আমরা আমার একটা এক্স অক্ষ বরাবর দূরত্ব অতিক্রম হয়েছে। ওয়াই অক্ষ বরাবর দূরত্ব হচ্ছে ডি, আর এক্স অক্ষ বরাবর দূরত্ব হচ্ছে এই যে ডিএক্স, আর সে ডিএক্স এর মান হচ্ছে V T plus V B cos alpha V B sine alpha into D. এখানে আলফা মানে কিন্তু বোট এবং স্রোতের মধ্যবর্তী কোণ, এই আলফাটা হচ্ছে বোট এবং স্রোতের মধ্যবর্তী কোণটা হচ্ছে আলফা। আচ্ছা, এটা গেল। আর শ্রম সময় সবার জন্য একই, D T equal to D divided by V B sine alpha. এখানে আসলে আমরা সময়ের ক্ষেত্রে ওয়াই অক্ষ বরাবর দূরত্ব আর বেগ নিছি, তো ওয়াই অক্ষ বরাবর দূরত্ব হচ্ছে ডি, আর ওয়াই অক্ষ বরাবর বেগ অর্থাৎ এই যে নৌকা, নৌকার বেগের দুইটা উপাংশ, যেহেতু এটা আলফা কোণ উৎপন্ন করে, এটা হচ্ছে ভিভি কস আলফা, এটা হচ্ছে ভিভি সাইন আলফা। এই ভিভি কস আলফাটা আমরা এখানে ব্যবহার করছি, আর ভিভি সাইন আলফা যেটা, যেহেতু আমি ওয়াই অক্ষ বরাবর দূরত্ব নিচ্ছি তাই ভিভি সাইন আলফা এখানে বসিয়েছি। এটা না বুঝলে কোনো টেনশন নাই, আমি সামনে সূত্রের প্রতিপাদনের একটা ক্লাস দিব, ওখানে বুঝাই দিব। আপাতত তোমরা সূত্রের কোনটাকে কি বলে সেটা বোঝার চেষ্টা করো। আমি মূলত এই ক্লাসটা রেডি করছি সূত্রের কোনটাকে কি বলে সেটা বোঝানোর জন্য, ঠিক আছে? সূত্রের প্রতিপাদনের ক্লাস আলাদা দিব। আর লব্ধি বেগ মানে কি, এই যে এটা হচ্ছে নৌকার বেগ আর এটা হচ্ছে স্রোতের বেগ, যে নৌকা এবং স্রোত দুইটার যে সমষ্টি বা যেটা দুইটা দুইটা ভেক্টর লব্ধি যেটা, সে লব্ধি হচ্ছে ভিআর, আর সে ভিআর এর মান হচ্ছে ওই যে আমরা শুরুতে পড়াইছিলাম, দেখাইছিলাম, দেখো এখানে লেখাইছিলাম না লব্ধি বেগ, সেই লব্ধি বেগের কনসেপ্টটা আসবে।
সেটার মান কত? V R equal to root over V B square plus V T square plus, এখানে একটা টু হবে, তোমরা একটা টু দিয়ে নিও, এটা হবে two V B V T cos alpha, এখানে একটা টু হবে, এখানে একটা টু হবে, two V B V T cos alpha, ঠিক আছে। আর লব্ধির দিক কত হবে? যে লব্ধি, লব্ধির দিক থিটা ইকুয়াল টু হবে টেন ইনভার্স, যে লব্ধি দেখো এটা হচ্ছে ভিবি আর এটা হচ্ছে ভিটি, তো ভিভি আর ভিটি লব্ধি হচ্ছে লাল রঙের এটা ভিআর, সে ভিআরটা এই স্রোতের বেগ, এই যে বেগুনি রঙের স্রোতের বেগের সাথে থিটা কোণ উৎপন্ন করে, এটাই হচ্ছে এই লব্ধিতার দিক, লব্ধিতার দিক হচ্ছে এটা, সে দিক হচ্ছে theta equal to tan inverse. আবার বলতেছি যার সাথে অ্যাঙ্গেল সে সিঙ্গেল হবে, দেখো অ্যাঙ্গেল কার সাথে? ভিটির সাথে, তাহলে ভিটি সিঙ্গেল হবে। ও এখানে তো একটা সূত্র ভুল হয়ে গেছে, সূত্র এটা পুরো ভুল, বুঝছো, এই সূত্রটা পুরো ভুল। তাহলে এটা হবে থিটা ইকুয়াল টু হবে টেন ইনভার্স, দেখো এই লব্ধিটা কার সাথে কোণ উৎপন্ন করছে? থিটার সাথে, তাহলে এটা হবে ভিটি প্লাস ভিভির সাথে করে নাই, তাহলে এটা হবে V B cos alpha divide by V B sine alpha. আশা করি বুঝছো, ঠিক আছে। একটু দাঁড়াও আমি দেখি আর কোথাও ভুল হয়েছে নাকি দেখি, সময়টা ঠিক আছিল। এই লব্ধির দিকে মনে হয় একটু সমস্যা থাকতে পারে, লম্ব বাই লঘু, হ্যাঁ এখানেও একটা সমস্যা আছে লব্ধির দিকে, এটাতে একটা সমস্যা আছে। তাহলে এটা হবে থিটা ইকুয়াল টু হবে টেন ইনভার্স, এটা হবে V B divided by V T, এই যে লম্ব ডিভাইডেড বাই ভূমি হবে। তাহলে এখানে একটা ভুল আছে, আমি খুবই দুঃখিত, যা ক্লাস এখানের মধ্যে বের হয়ে গেছে, কোথায় ভুল আছে ভুল ছিল। তো ঠিক আছে, আশা করি বুঝছো, এগুলো ছাড়া আর কোনো মিস্টেক না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো এতটুকুই ক্লাসটা, তোমরা যদি ক্লা-, এই ক্লাসটা বুঝে থাকো, এটা একটা ট্রায়াল ক্লাস ছিল আসলে, দেখতে পাচ্ছিলাম স্লাইডটা বানাইছি এক ঘন্টা ধরে, দেখতে পাচ্ছিলাম যে ক্লাসটা কেমন হয়। যদি তোমাদের ভালো লাগে আমি আরও ইনশাল্লাহ ডিটেলস ক্লাস দেব। আর নেক্সট ক্লাস বানাবো ওই নদী নৌকার অঙ্কগুলো নিয়ে, অঙ্কগুলো সলভ করে দেবো।